হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। তা এখন কেমন আছেন অভিনেত্রী? বছরটা কিছুতেই যেন ভালো যাচ্ছে না অভিনেত্রী সৌমিতৃষার। প্রথমে কিডনিতে স্টোন অপারেশনের জন্য দীর্ঘ সময় তাকে অসুস্থতা নিয়ে কাটাতে হয়েছিল। তারপর অসুস্থতা কাটিয়ে যখন জীবন ফিরছিল স্বাভাবিক অবস্থাতে, ঠিক তখনই ম্যালেরিয়াতে আক্রান্ত হন অভিনেত্রী। গত ছয়ই নভেম্বর সমাজ মাধ্যমে করা পোস্টে কিন্তু নিজের শারীরিক অসুস্থতার কথাটি খোদ সৌমিতৃষাই জানিয়েছিলেন তার সকল ভক্তদেরকে, যা শুনে বেশ চিন্তায়ও ছিলেন তার সকল অনুরাগীরা। তবে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কিন্তু হাসপাতালে ভর্তি পর্যন্ত হতে হয়েছিল অভিনেত্রীকে। সদ্য হাসপাতাল থেকে মুক্তি পেয়েছেন অভিনেত্রী। হাসপাতাল থেকে ফিরে সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন যে ঠিক কী কারণে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। আসলে প্রচণ্ড জ্বরের কারণেই সৌমিতৃষাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। তা এখন কেমন আছেন অভিনেত্রী? এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছেন অভিনেত্রী সৌমিতৃষা। তবে পুরোপুরি সুস্থ হতে তার বেশ কিছুটা সময় লাগবে। তবে এখনই ফিরছেন না কাজে অভিনেত্রী। পুরোপুরি সুস্থ হয়ে তবেই শুটিং ফ্লোরে ফিরবেন তিনি, এমনটাই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। সৌমিতৃষা দ্রুত সুস্থ হয়ে উঠুক, এমনটাই কামনা করি আমরা।